বিসমিল্লাহির রহমানির রহিম। একটা হাদিস শোনেন, মুসা নবীর আমলের ঘটনা। মুসা নবী যখন আল্লাহর সঙ্গে কথা বলতে যাওয়ার সময় একটি অনেক বড় লোক মানুষ, অনেক ধন সম্পদ, তিনি বললেন যে মুসা নবী, তুমি আল্লাহর কাছে যা বলবে যে আমার ধন সম্পদ যেন কম হয়ে যায়। তখন মুসা নবী ঠিক আছে, আমি বলবো আল্লাহকে, আল্লাহ কি বলেন। তারপরে যাওয়ার সময় রাস্তার মধ্যে একটা উলঙ্গ অবস্থায় একটা পাগল, বালু দিয়ে ঢাকানো তার ইজ্জত, সে বসে আছে বালুর ভিতরে। বালুর ভিতরে বসে থাকা অবস্থায় মুসা নবীকে ডাকছে। মুসা নবী তখন বলছে, মুসা নবীকে বলছে যে মুসা নবী, তুমি আল্লাহকে জিজ্ঞেস করো যে আমার আমি কি অপরাধ করছি যে আমার একটা পরনে কাপড় কাপড় নাই আমার কাছে। ঠিক আছে, তখন আল্লাহর কাছে যায় মুসা নবী সব কথাবার্তা যখন হয়েছে, হওয়ার পরে তখন বলল আল্লাহ যে এই দুটা আমার আর্জি আছে। কি আর্জি? একটাই অনেক ধনী লোক বলছেন যে তার ধন সম্পদ কম হবে কিভাবে। তখন আল্লাহ বলছে যে তাকে শুকরিয়া আদায় করতে নিষেধ করো। ঠিক আছে, আল্লাহ তখন মুসা নবী বলছে যে ঠিক আছে আল্লাহ। আর আর একটা পাগলের আর্জি আছে, সে বলছে যে আমার একটা পরনে কাপড়ও নাই, পরনে কাপড় নাই, আল্লাহ কি অপরাধ কি অপরাধ করছে আল্লাহর কাছে? তখন বলছে যে তুমি ওনাকে যে বলো যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে করেন করতে। তখন মুসা নবী আল্লাহর সাথে কথাবার্তা বলে আসার পথে তখন পাগলের সঙ্গে আগে দেখা হয়েছে। পাগলের সঙ্গে দেখা হওয়ার পরে তখন বলছে যে মুসা নবী আল্লাহ কি বলছে? মুসা নবী তখন ওই পাগলকে বলছে যে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। যখন আল্লাহর শুকরিয়া আদায় করতে বলছে তখন উনি বলছে, হাসি দিছে, উনি হাসি দেয়া বলছেন যে আমার কি আছে যে আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। করার সঙ্গে সঙ্গে ওনার যে পশ যার ইজ্জতটা ঢাকা ছিল ধুলা দিয়ে, ধুলা দিয়ে ঢাকায় অবস্থায় ধুলাটার সঙ্গে সঙ্গে উড়ে যায়, উড়ে যায়, সে উলঙ্গ হয়ে যায়, উলঙ্গ হয়ে যায়, ধুলাটুকু হারিয়ে ফেলে। তখন বুঝতে পারিছে যে আসলে আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে। তারপরে ধনী ব্যক্তির কাছে যাওয়ার পর ধনী ব্যক্তি তখন বলছে যে আল্লাহ কি বলছে?
তখন মুসা নবী বলছে যে তুমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা নিষেধ করে দিছে আল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় না করলে তোমার ধন সম্পদ কমে যাবে। তখন উনি বলছে যে আমি পাগল না তো, আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব না, এটা কেমনে হয়? আল্লাহ আমাকে ধন সম্পদ দিক না দিক, আমি আল্লাহর শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। তো সবাই যে যে অবস্থায় আছেন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ।